Hello guys, welcome back to my channel. তো তোমার সাথে দেব ভ্লগস, ঠিক আছে? তো আজকে আবার একটা আমার গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো তোমার সাথে ভ্লগ শেয়ার করার জন্য, ঠিক আছে? তো আমি ভ্লগটা বানাবো আর তোমরা শুধু দেখবা আর লাইক আর সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? কিন্তু তোমরা কিন্তু স্কিপ করে যেও না, ঠিক আছে? তো তোমরা
তো গাইস বুঝতে পারছো মানে গ্রামের রাস্তা কিরকম হবে, একটু গ্রামের এদিকে সামনে রাস্তাগুলো দেখা, একটু সামনের রাস্তা বুঝতে তো পারছো গাইস গ্রামের।
তো গাইস এই থেকে ভিডিও একটু আমি ফাস্ট করতেছি না, তোমরা দেখতে দেখতে একদম বোরিং হয়ে যাবা।
তো গাইস আমার এর আগের ভিডিওতে তোমরা তো আমাদের এটা নোংরা ব্রিজ দেখেছোই। আর এখান থেকে যেটা সব থেকে আমার ভালো আর স্পেশাল জিনিস লাগে, এইদিকে দেখ, এদিকে দেখা, এদিকে দেখা একবার, মানে এখানে কত সুন্দরভাবে মানে জায়গা ই করে রেখেছে একদম চাষবাসের জন্য। আর সূর্যটা দেখো তোমরা, বাম্পার একদম মুশকিল একদম, ঠিক আছে? তো এখানে আমার একটাই জিনিস ভালো লাগে কি, এখানে বিকালবেলা যে ওখানে বসতে ভালো লাগে না সেই। আর পারলে তোমরা একবার এখানে আসো, ঘুরে যাবা, ঠিক আছে? তো গাইস আবার একটা আমরা অন্য ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি, সেটাও তোমরা আমার ব্লগে দেখেছো, কিন্তু এই ব্রিজ আমরা আবার এটা ব্লগটা দেখতে থাকো আর এনজয় নিয়ে থাকো। তো গাইস এর আগের ব্লগে তোমরা আমার এটা ব্রিজটাকে দেখেছো, ঠিক আছে? তো এই ব্রিজের পরে যেটা গ্রাম আছে না, তো আমরা সেখানেই যাচ্ছি, ঠিক আছে? মানে এরকম টাইপের ব্যাপার কি আমাদের গ্রাম থেকে তো এত দূরে কোনো গ্রাম আছে মানে বললেই চলে, ঠিক আছে? তো গ্রামটার নাম হচ্ছে কড়িটোলা, সে গ্রামে আমরা যাব, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো বিনা স্কিপ করে আর এনজয় নিয়ে থাকো।
তো গাইস ব্রিজ পেরিয়ে আমরা চলে আসলাম, এবার সেই কড়িটোলা গ্রামটাতে ঢুকতে যাচ্ছি। কিন্তু একটা কথা গাইস এখানে কি আমি রাস্তায় চিনি না, ঠিক আছে? যে রাস্তা দিয়ে যাচ্ছি গাইস ওই রাস্তা দিয়ে আমি ব্যাক চলে আসবো, বাস এইটুকুটা। কিন্তু আমি রাস্তায় চিনি না এখানে, সত্যি কথা বলতে এটাই। গাইস দেখতে পাচ্ছ আমরা গ্রামের পরে এত বড় একটা গ্রাম আছে এখানে। তো মানে সত্যি কথা বলতে আমি এখানে অনেকদিন পরই এসেছি, মানে আগে এসেছিলাম হয়তো ছোটতে, কিন্তু আর আসা হয়নি এখানে। তো অনেকদিন পরই এসেছি এখানে। দেখো গাইস গ্রামের ভিউটা তোমরা একবার, আর কে কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? সত্যি কথা বলতে গাইস আমাকে মানে গ্রামের ভিডিও বানাতে বেশি ভালো লাগে। আমাকে অনেকজন বলছে কি কেন গ্রামের ভিডিও বানাচ্ছিস, কেন বানাচ্ছিস? আমি বললাম কি আমরা যখন গ্রামে বাস করছি তো গ্রামের ভিডিও বানাতে কি সমস্যা আছে আমাদের? তাই গাইস আমরা গ্রামের ভিডিও শুট করি বেশিরভাগ, আর গ্রামের ভিডিও বানাই। তো গাইস এখান থেকে আর সামনে আমি রাস্তা চিনিও না অবশ্য, আর চিনলেও আর সামনে যাওয়া যাবে না, কেন অনেক সময় হয়ে যাচ্ছে গাইস, তো বাড়ি যেতে হবে। তো গাইস এবার আমরা বাড়ি থেকে যাচ্ছি এখান থেকে রিটার্ন নিয়ে, ঠিক আছে? তো তোমরা ব্লগটাকে দেখতে থাকো আর এনজয় নিতে থাকো।
তো গাইস ব্লগটা এখান থেকে শেষ করছি, যদি ভালো লাগে তো জানছো কি করতে হবে, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তো এখান থেকে বাই।